আকাশবাণী বহরমপুর, খবর পড়ছি প্রশান্ত সুর। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, চাপাডাঙ্গায় একটা বাস ও চড়ুই পাখির মুখোমুখি ধাক্কা লাগায় বাসটি সঙ্গে সঙ্গে রাস্তার উপর পাল্টে খেয়েছে। খবর সূত্রে জানা যায়, 6 জন নিহত এবং 17 জন আহত হয়েছে। আহতদের ঠ্যাং চেপে ধরে নদীর জলে ফেলে দেওয়া হয়। নিহতদের হসপিটালে ভর্তি করা হয়েছে। তারা এখনো বেড পায়নি, বেডের পায়ে ধরে বসে আছে। ওদিকে শেওড়াফুলি ঘাটে জেলেরা মাছ ধরতে নেমে 1 কুইন্টাল 35 কেজি ওজনের একটা চাঁদা মাছ পেয়েছে। মাছটি খুব সহজ যত্ন করা, একটা কেটলির মধ্যে ভরে রাখা হয়। মাছটি কেটলির নল দিয়ে পালিয়ে যাওয়ায় জেলেরা খুব আনন্দিত হয়ে তারা একটা বিদায়ী মিছিল বার করেছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সে জ্যোতি বসু বলেছেন, পশ্চিমবাংলায় দারিদ্র্য সীমার নিচে যারা রয়েছে তাদের প্রত্যেককে 6 হাত করে লাইলনের দড়ি দেওয়া হবে। কিছু না পেলে তারা যেন গলায় দড়ি দিয়ে মরতে পারে। কলকাতায় মনোজ নামে একটা হিজড়ি তেনার মেয়ের বিয়ে দিয়ে তিনি একটা বিশ্বের রেকর্ড তৈরি করেছে। বরযাত্রীদের মাথাপিছু খাবারের বাজেট হয় 2,25,00,213 টাকা করে। বিশ্বের বিশিষ্ট বিশিষ্ট খাবার তাদের খেতে দেওয়া হয়। খাবারগুলো এসেছে দক্ষিণ আফ্রিকার জঙ্গল থেকে। বরযাত্রীদের খাবার ছিল বাঁশের ফুল, বাবলার পাতা, মাকালের ফল, কুমিরি নতা, ছোট চাঁদর, বড় চাঁদর, ধুতুরের ফল, মকদ্দমার ফেনা, শ্মশানের কুঞ্চি, কব্বরের বাঁশ, ধনুষ পাখির ঠোঁট, বন মানুষের হাড়। ওদিকে দক্ষিণ 24 পরগনায় মাদুলিপুর বলে একটা গ্রামে এক 13 বছরের যুবতী মশার মৃতদেহ কচুর জমিতে পাওয়া গেছে। পুলিশ মশাটিকে উদ্ধার করে কলকাতার মেডিকেল হসপিটালে ভর্তি করে। ডাক্তার রিপোর্ট অনুযায়ী জানা যায়, ওই মশাটিকে ধর্ষণ করে মারা হয়েছে। তিনি তার দিদির বাড়ি বেড়াইতে গিয়ে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনাটা ঘটেছে। ভারতের প্রধানমন্ত্রী সে মনমোহন সিং বলেছে, ভারতবর্ষে 100 বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়ে গেছে তাদের প্রত্যেককে 2 ফোঁটা করে পোলিও খাওয়ানো হবে। সেটা হয়েছে জানুয়ারি মাসের 45 তারিখে। ওদিকে Murshidabad বাঁশবেড়িয়ায় 19 বছরের এক যুবক চা খেতে গিয়ে কাপে ডুবে মারা যায়। যুবকের বাবা শ্রী কৃষ্ণপদ বংশীবদন মনোরঞ্জন দাস তিনি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছে, দোকানদারের কোনো দোষ নেই, ছেলে ছোট থেকে সাঁতার জানতো না। ওদিকে টাউন বর্ধমানে 95 বছরের একটা ছারপোকা মদ খেয়ে একটা 65 তলা ঘরে ধাক্কা মারায় ঘরটি সঙ্গে সঙ্গে ভেঙে চুরমার হয়ে যায়। সরকার থেকে ঘোষণা করা হয়েছে ওই ঘর মালিককে 1 টাকা 99 পয়সা অনুদান দেওয়া হবে। খেলার খবর ক্রিকেট। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে একদিনকার আন্তর্জাতিক ক্রিকেট খেলায় ভারত আজ জয়লাভ করেছে। অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন সে মোহাম্মদ শেখ সাবেদ আল আহমেদ আল সাবা তিনি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। নির্ধারিত 50 ওভার খেলার শেষে 3 উইকেট হারিয়ে 1,25,266 রান করে। পরে ভারত ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে 44 ওভার 3 বলে 1,25,267 রান করে তারা বিজয়ী হয়েছে। ভারতের দলে সবচেয়ে ভালো খেলা খেলেছে সৈয়দ কিরবানি। তিনি এক ওভারে 648টি ছক্কা মেরে ম্যান অব the match হয়েছে। আবহাওয়া, আজ পশ্চিমবাংলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 2 কোটি 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ 60 থেকে 65 হাজারের মধ্যে। বড় বড় বিল্ডিংগুলোকে ধামাচাপা দিয়ে রাখতে বলা হয়েছে, ছোটখাটো বিল্ডিংগুলোকে বিড়ি সুতি দিয়ে টানা বেঁধে রাখতে বলা হয়েছে। খবর শেষ হলে পরবর্তী খবর আপনারা শুনতে পাবেন আজ 1টা 100 মিনিট সেন্টার গুড হোম থেকে।